আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুরহাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেরা সেরা জাতমানের দুধের গাভী সহ বাচ্চাগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, অস্থির অস্থির গাভী আছে, ছোট ছোট গাভী আছে। এটা কত বলে? 100 ভাঙে? 100 ভাঙে বলে দাম দর। কয় দাঁত চাচা? দাঁতে নেই? বেটা বাচ্চা? বাচ্চা এই পাশে দেন, তাহলে তো দুধ খাইতে পারবে না। বাচ্চাটা খাওয়ার জন্য সেই মরিয়া হয়ে আছে দর্শক। 100 কত হলে ছাড়বেন?
110।
110। দাম তো নিচে করে,
হ্যাঁ, নিচে কর।
তো উঠবে মনে হচ্ছে?
না মনে হয়।
উঠবে না, নিচে বিক্রি হবে। আচ্ছা, কয় লিটার দুধ হবে? 3 সার।
হাই রে ভাই, আজকে খালা গরু আমার খাই হয়নি।
3 সার দুধের গাভী। তাছাড়াও এখানে দেখতেছি বেশ ভালো ভালো গাভী আছে। এই যে গাভী আর এই যে বাচ্চা, অনেক সুন্দর সুন্দর গাভী দর্শক। এখানে বাচ্চাগুলো অনেক সুন্দর আছে। চাচা কয় দাঁত?
বাবা জুয়েন হচ্ছে বা।
বেড়া বাচ্চার সঙ্গে জোয়ান গাভী।
হ্যাঁ, 4।
কয় লিটার দুধ? 4 লিটার। ইনশাল্লাহ কমে কমে তাও তো টিকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 5 হবে, তোমাকে 4-এর কথা বলেছি বা।
তিন তো টিকবেই। 5 হবে, 4 বলছেন।
হ্যাঁ, দাম 35 চাচ্ছি বা।
কত চাইছেন দাম? 135।
হ্যাঁ বা,
আজকের বাজারে সর্বোচ্চ বিক্রেতা কত বলছে? সবার উপরে
15 15 10।
দেখতেছে। আমরা আইডিয়া পাই গেছি যতদূর বলছেন ইনশাল্লাহ। আর যারা দেখতেছে তারাও ইনশাল্লাহ আইডিয়া পাওয়া যাবে। 10-15 পর্যন্ত বলতেছে। তবে সামনের বাটে মোটামুটি 60%-এর মতো দুধ আছে। 60 বলবো না, 80% দুধ, আর পিছনে দুটাতে 20%। এইটা একটু প্রবলেম এই গাভীগুলোর। তো দেখে শুনে সলিড গাভী দেখাবো আপনাদেরকে খুঁজে খুঁজে ইনশাল্লাহ। দেশির মধ্যেও এই যে দাম দর চলমান, কেনা বেচা দেখাশোনা চলতেছে। প্রত্যেকটা গরুই দেখতেছে দর্শক, বাচ্চা সহ এটা দেখাশোনা চলতেছে অলরেডি।
এই যে লাগলে নেন কাশের চকলেট।
বাচ্চা সহ গাভী দর্শক, দেখি কত চাইলো।
ভালো লাগে নি। আচ্ছা, এটা
চিকন দড়ি হয়ে গেছে চাচা, হাত তো ব্যথা হয়ে যাবে।
একবার শিখো।
কত চাইছেন আজকে?
আবার দাম চাচ্ছি 105।
105। 2.5-3 সের হবে তো দুধ ইনশাল্লাহ।
হ্যাঁ, বেশি হবে, 400 দুধ হবে।
4 সের দুধ হবে। কত বলে? 80 85 90 বলছে, 95 বেচে বিক্রি,
না, 90 বলতেছে, দুই কম 90, 90 বলতেছে। হ্যাঁ, 90-এর উপরে ছাড়া বেচা যাবে না।
উপরে ছাড়া হবে না ইনশাল্লাহ। 95 খারাপ না, বাচ্চাটাও ভালো, বেটি বাচ্চা। আর একটু ছোট ছোট কালেকশন, এগুলো একবারে ছোট কালেকশন,
আরো আছে বাচ্চা বড়।
একেবারে পিওর দেশি গাভী, আর সঙ্গে ছোট বাচ্চা,
বেটি
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা
85,000, বাচ্চা সহ 85, 4 দিনের বাচ্চা, 85 দর্শক। কয় দাঁত কাকা?
তিন দাঁত হয়েছে, চার দাঁত।
4 দাঁত ধরা যায়। সর্বোচ্চ কত উঠছে আজকের বাজারে দাম তো?
72 70 উঠতেছে,
75-এর দিকে ছাড়বে।
ওই রকমই আইডিয়া আছে।
চাওয়া ছিল 85 নাকি?
হ্যাঁ, 85।
85 চাওয়া দাম ছিল, 72-73 পর্যন্ত দাম তো চাচ্ছে, 75 হলে বেচা বিক্রি করবে দেশি বাচ্চা। দেখাচ্ছিলাম আমরা শাহিওয়াল গাভীর সাথে শাহিওয়াল বাচ্চা, অনেক হাইট সম্পন্ন একটু বাচ্চা, সেরা মানের বাচ্চা। দর্শক আমরা এটা একটু দাম দর সহ ডিটেলস আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। গাভী বাচ্চা সবটাই কিন্তু শাহিওয়ালের সেরা মানের। সালামু আলাইকুম। ধুলায় তো পাকে গেছে চুল।
হ্যাঁ, জুয়ান
কয় দাঁত এটা? জোয়ান। কেমন চাচ্ছেন?
35।
135। ছেলে বাচ্চা? বেড়া বাচ্চা?
বেড়ে বাচ্চা, বেড়া বেড়া বেড়া,
বেড়ি বাচ্চা? বেড়া বাচ্চা। মোটামুটি 4 সেরের মতো দুধ হবে,
তার বেশি ছাড়া কম নয়।
বেশি ছাড়া কম নয়। 1,35,000 চাচ্ছেন না 2,35,000?
চাউসি চাউসি 1,00,000 পড়বে।
1,35,000। কত দিকে? 10-15?
ওকে দাম দেয় 10।
10 দিচ্ছে দর্শক। শাহিওয়াল বাচ্চা 110 পর্যন্ত দাম তো দিচ্ছে। গাভী বাচ্চাটা ষাঁড় বাচ্চা, গাভীটাও বেশ ভালো। 4.5-এর মতো আমি দুধের টার্গেট করতেছিলাম, ওনারা বলতে আর একটু বেশি, তবে 4.5 4 এরকমই হবে। আমরা একটু দেখবো পাশে আরো কিছু কালেকশন আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে পাশে একটা বাচ্চা সহ গাভী। চাচা বেটি না বেটা?
বেড়া
বেটা বাচ্চা না?
এই যে বাচ্চা আর এই যে একেবারে পিওর লাল কালারের গাভী, শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাচ্চা। কত চাচ্ছেন দাম দর?
1,30,000।
130। কত সাদাটা বিক্রি না উপরে? 20-এর নিচে? 15-20। দর্শক 15-20 পর্যন্ত দুধে টার্গেট করতেছে
চল হয়েছে।
শাহিওয়াল গাভী। 600 টাকা হাসিল, দুটাই 1200 টাকা। শাহিওয়ালের সেরা সেরা গাভী এখানে। এই যে পাশে একটা শাহিওয়াল বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, আর গাভীটাও বেশ ভালো শাহিওয়ালের। দুধের ওলানটাও খুবই সুন্দর আছে, বাচ্চাটা বেশ বড় আছে। ভাই কয় দাঁত? 6 দাঁত। বেটা বাচ্চা না বেডি?
না ভাই, বগন, হ্যাঁ বগন ভাই।
মাশাআল্লাহ, সাইজটা অনেক ভালো।
হ্যাঁ ভাই,
ক লিটার পাওয়া যাবে?
60টা ভাই।
7 লিটার হবে ইনশাআল্লাহ। কত চাইলেন?
45 দাম।
145।
হ্যাঁ
20-এর নিচে কত ভাই বেচা বিক্রি?
হ্যাঁ,
20-এর নিচে বেচা বিক্রি?
খালি গরুটার দামও বলেন নাই ভাই।
তাই কত হলে বেচা বিক্রি একটু আইডিয়া দেন।
হ্যাঁ, তাও 30।
130। 1,30,000। দর্শক 1,30,000 হলে বেচা বিক্রি করতে পারবে। এই হলো দুধের বাট, মোটামুটি বেশ ভালো জমকালো কালেকশন প্লাস বেচা বিক্রি চলতে থাকে এই হাটগুলোতে। আর সকাল সকালই হাট লাগে দর্শক, 9টার মধ্যে বেচা বিক্রি শুরু হয়ে যায়। আপনারা যারা আসতে চান সরাসরি আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।